আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জন্য এতভাবে দেওয়ানা হয়েছেন, এতভাবে আল্লাহর পাগল হয়েছেন, যার জন্য আল্লামা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যখন মসজিদের মধ্যে যাইতেন, এলাকার লোকেরা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহিকে দেখলেই বলতেন, হুজুর আপনি যে এত ইবাদত বন্দিগি করতেছেন, করতে করতে আপনার হাত পা মুখগুলি কালো করে ফেলেছেন এবং পা পর্যন্ত ফুলে গিয়েছে।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জন্য এতভাবে দেওয়ানা হয়েছেন, এতভাবে আল্লাহর পাগল হয়েছেন, যার জন্য আল্লামা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যখন মসজিদের মধ্যে যাইতেন, এলাকার লোকেরা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি দেখলেই বলতেন, হুজুর আপনি যে এত ইবাদত বন্দেগী করতেছেন, করতে করতে আপনার হাত পা মুখগুলি কালো করে ফেলেছেন এবং পা পর্যন্ত ফুলে গিয়েছে।
রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এলাকার লোকজনকে বললেন, বাবাজিরে, আমি ওই মাওলার পাগল, যে মাওলা জমিনের মধ্যে আমি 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 আল্লামা রশিদ আহমদকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইছি।
রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এলাকার লোকজনকে বললেন, বাবাজি আমি ওই মাওলার পাগল, যে মাওলা জমিনের মধ্যে আমি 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 আল্লামা রশিদ আহমদকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইছি।
আমি আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আমি ওই মাওলার পাগল।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আমি ওই মাওলার পাগল।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এলাকার লোকেরা বললেন, হুজুর মলম লাগান ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওষুধ খান পাও ফোলা ভালো হয়ে যাবে, শরীর কালো হওয়া ভালো হয়ে যাবে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এলাকার লোকেরা বললেন, হুজুর মলম লাগান ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওষুধ খান পাও ফোলা ভালো হয়ে যাবে, শরীর কালো হওয়া ভালো হয়ে যাবে।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তারপর ডাক্তারের কাছে গেলেন না, মলম লাগাইলেন না, ওষুধ খাইলেন না, আল্লাহর আল্লাহর পাগল হয়ে আল্লাহর পাগল হয়ে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতে করতে ঘুমাইতে ঘুমাইতে একদিন স্বপ্নের মধ্যে দেখেন, একদিন স্বপ্নের মধ্যে দেখেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ খাতাগুলি আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি তারপর ডাক্তারের কাছে গেলেন না, মলম লাগাইলেন না, ওষুধ খাইলেন না, আল্লাহর আল্লাহর পাগল হয়ে আল্লাহর পাগল হয়ে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতে করতে ঘুমাইতে ঘুমাইতে একদিন স্বপ্নের মধ্যে দেখেন, একদিন স্বপ্নের মধ্যে দেখেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ খাতাগুলি আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।
শুধু তাই নয়, তাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তার আমল নামার কারণে আমার আল্লাহ তার নামটাকে আমার আল্লাহর ওলি খাতার মধ্যে লিখে দিয়েছে।
শুধু তাই নয়, তাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তার আমল নামার কারণে আমার আল্লাহ তার নামটাকে আমার আল্লাহর ওলি খাতার মধ্যে লিখে দিয়েছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটি বান্দা বান্দিদেরকে ঘোষণা করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু, সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের সাথে আছি যারা আমি আল্লাহর জন্য জমিনের মধ্যে কুরবান হয়ে গেছে, তাদের জন্য আমি আছি যারা ধৈর্য হয়ে জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে।
আল্লাহ বলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের সাথে আছি যারা আমি আল্লাহর জন্য জমিনের মধ্যে কুরবান হয়ে গেছে, তাদের জন্য আমি আছি। যারা ধৈর্য হয়ে জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর এত বড় বুজুর্গ,
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর এত বড় বুজুর্গ,
আল্লাহর জন্য এত পাগল ছিলেন রে ভাই, এত পাগল, এত ইবাদত বন্দেগী করছেন।
আল্লাহর জন্য এত পাগল ছিলেন এত পাগল, এত ইবাদত বন্দেগী করছেন।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহর জন্য দেওয়ানা হয়ে গিয়েছেন, আল্লাহর জন্য পাগল করা হয়ে গিয়েছেন।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহর জন্য দেওয়ানা হয়ে গিয়েছেন, আল্লাহর জন্য পাগল করা হয়ে গিয়েছে।
এলাকার লোকেরা বলতো, হুজুর আপনি যে আল্লাহর জন্য এত কিছু করতেছেন, আপনি যে আল্লাহর জন্য দুনিয়ার যা কিছু আছে সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছেন, আপনি আপনাকে যদি আল্লাহ যদি জান্নাতে না দেয় তখন আপনি কি করবেন?
এলাকার লোকেরা বলতো, হুজুর আপনি যে আল্লাহর জন্য এত কিছু করতেছেন, আপনি যে আল্লাহর জন্য দুনিয়ার যা কিছু আছে সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছেন, আপনি আপনাকে যদি আল্লাহ যদি জান্নাতে না দেয় তখন আপনি কি করবেন?
আল্লাহ ওই রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এলাকার মানুষদেরকে বললেন, বাবাজি রে, আমি আল্লাহর জন্য দেওয়ানা হয়ে দুনিয়ার সব কিছু লোভ লালসা ছেড়ে দিয়েছি, আমি আল্লাহর জন্য দুনিয়ার টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ির ধন সম্পদের আশা বাদ দিয়ে দিয়েছি।
আল্লাহ ওই রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এলাকার মানুষদেরকে বললেন, বাবাজি রে, আমি আল্লাহর জন্য দেওয়ানা হয়ে দুনিয়ার সব কিছু লোভ লালসা ছেড়ে দিয়েছি, আমি আল্লাহর জন্য দুনিয়ার টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ির ধন সম্পদের আশা বাদ দিয়ে দিয়েছি।
কিন্তু আজকাল আমাদের দেশের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে, এ দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে, এ রাষ্ট্রের মধ্যে দেখা যায় অধিকাংশ মানুষেরাই অধিকাংশ মানুষেরাই অর্থ সম্পদের জন্য, টাকা পয়সা, ধন দৌলতের জন্য তারা আমার আল্লাহকে পর্যন্ত চিনে না।
কিন্তু আজকাল আমাদের দেশের মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে, এ দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে, এ রাষ্ট্রের মধ্যে দেখা যায় অধিকাংশ মানুষেরাই অধিকাংশ মানুষেরাই অর্থ সম্পদের জন্য, টাকা পয়সা, ধন দৌলতের জন্য তারা আমার আল্লাহকে পর্যন্ত চিনে না।
যারা যারা যাদেরকে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে কোটি টাকার মালিক বানাইছেন, এই দুনিয়ার মধ্যে বাড়ি গাড়ির মালিক বানাইছেন, ওই সমস্ত বান্দা বান্দিরা তারা জাহান্নামের আগুনে নিক্ষেপ হবে।
যারা যারা যাদেরকে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে কোটি টাকার মালিক বানাইছেন, এই দুনিয়ার মধ্যে বাড়ি গাড়ির মালিক বানাইছেন, ওই সমস্ত বান্দা বান্দিরা তারা জাহান্নামের আগুনে নিক্ষেপ হবে।
যাদেরকে আল্লাহ এত অর্থ সম্পদ দেওয়ার পরও তারা অর্থ সম্পদগুলি টিকাই রাখতে পারলেন না, সম্পদ পাওয়ার পরও আমার আল্লাহকে চিনলেন না, সম্পদ পাওয়ার পরও আমার নবীর প্রতি ভালোবাসা নাই, আল্লাহর প্রতি ভয় নাই, তাকওয়া নাই।
যাদেরকে আল্লাহ এত অর্থ সম্পদ দেওয়ার পরও তারা অর্থ সম্পদগুলি টিকাই রাখতে পারলেন না। সম্পদ পাওয়ার পরও আমার আল্লাহকে চিনলেন না, সম্পদ পাওয়ার পরও আমার নবীর প্রতি ভালোবাসা নাই, আল্লাহর প্রতি ভয় নাই, তাকওয়া নাই।
আল্লাহ বলেন, ওই সমস্ত বান্দা বান্দিরা যারা যারা আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়েছে, তাদেরকে আমি আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দেব।
আল্লাহ বলেন, ওই সমস্ত বান্দা বান্দিরা যারা যারা আমি আল্লাহর জন্য বিসর্জন দিয়েছে, তাদেরকে আমি আল্লাহ ডেকে ডেকে জান্নাতে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালি ওয়াল্লাযীনা আমানু, যারা জমিনের মধ্যে আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন এবং যারা পর্দার পর্দা করবে, নামাজ পড়বে, যাদের মধ্যে পর্দা থাকবে, নূর থাকবে, আমি তাদেরকে ওই সমস্ত বান্দা বান্দিকে ডেকে ডেকে আমি আল্লাহ জান্নাতে পৌঁছাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালিউল্লাযীনা আমানু, যারা জমিনের মধ্যে আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন এবং যারা পর্দার পর্দা করবে, নামাজ পড়বে, যাদের মধ্যে পর্দা থাকবে, নূর থাকবে, আমি তাদেরকে ওই সমস্ত বান্দা বান্দিকে ডেকে ডেকে আমি আল্লাহ জান্নাতে পৌঁছাবো।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এই জন্য দুনিয়ার সব কিছু মায়া মহব্বত ত্যাগ করেছেন। শুধু তাই নয়, আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়াকে ত্যাগ করেছেন।
দুনিয়াকে ত্যাগ করেছেন।
আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি মদ করেছিলেন।
আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি করেছিলেন।
রাস্তার মধ্যে, পথে মধ্যে, বাড়ি থেকে যখন রওনা হলেন বন্ধু বান্ধবদের সাথে মদের আড্ডায় যাবে মদ খাওয়ার জন্য, রাস্তার মধ্যে পথিমধ্যে সামান্য একটি কাগজের টুকরা যখন করে ফেলেন, ওই কাগজের টুকরাটা যখন হাতে নিলেন, হাতে নিয়ে বন্ধু বান্ধবদেরকে বলে, আর ওই কাগজের মধ্যে চুমু দেয় আর বন্ধুদেরকে বলে, বন্ধুরা রে, আজ আমি তোমাদের সঙ্গে মদের আড্ডায় যাব না, আমি আজ তোমাদের সঙ্গে মদের আড্ডায় গিয়ে মদ খাবো না, আমি বাড়িতে চলে যাই।
রাস্তার মধ্যে পথে মধ্যে বাড়ি থেকে যখন রওনা হলেন বন্ধু বান্ধবদের সাথে মদের আড্ডায় যাবে মদ খাওয়ার জন্য, রাস্তার মধ্যে পথিমধ্যে সামান্য একটি কাগজের টুকরা যখন করে ফেলেন, ওই কাগজের টুকরাটা যখন হাতে নিলেন, হাতে নিয়ে বন্ধু বান্ধবদেরকে বলে, আর ওই কাগজের মধ্যে চুমু দেয় আর বন্ধুদেরকে বলে, বন্ধুরা রে, আজ আমি তোমাদের সঙ্গে মদের আড্ডায় যাব না, আমি আজ তোমাদের সঙ্গে মদের আড্ডায় গিয়ে মদ খাবো না, আমি বাড়িতে চলে যাই।
এই কথা বলে আল্লামা বিশর হাফি রহমতুল্লাহি আলাই এই কথা বলে যখন বাড়িতে চলে আসলেন রে বাবাজি, এই কথা বলে তার মার কাছে আসলেন, মাকে দেখাইলেন, মা দেখেন তো এই কাগজের মধ্যে কার নাম লেখা আছে?
এই কথা বলে আল্লামা বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি এই কথা বলে যখন বাড়িতে চলে আসলেন রে বাবাজি, এই কথা বলে তার মার কাছে আসলেন, মাকে দেখালেন, মা দেখেন তো এই কাগজের মধ্যে কার নাম লেখা আছে?
বিশরের হাফির মা এই কাগজটা হাতে নিয়ে আর চুমু দেয় আর আল্লাহকে বলে, মাওলাকে বলে, মাওলা গো, এতদিন পরে আমার বিশর হাফিকে বুঝি তুমি কবুল করেছ।
বিশর হাফির মা এই কাগজটা হাতে নিয়ে আর চুমু দেয় আর আল্লাহকে বলে, মাওলাকে বলে, মাওলা গো, এতদিন পরে আমার বিশর হাফিকে করেছ।
আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তার মাকে ডাক দিয়ে বললেন, ওগো মা, এই কাগজের টুকরাটা এখন কি করব?
আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তার মাকে ডাক দিয়ে বললেন, মা, এই কাগজের টুকরাটা এখন কি করব?
আল্লামা বিশর হাফিরের মা তাকে ডাক দিয়ে বললেন, রে বিশর, এই কাগজের টুকরাটা আতর গোলাপ সুরমা লাগাইয়া কাফনের কাপড়ে পেঁচাইয়া এত উপরে স্থান দিলে রে বিশর, যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা, আমার আল্লাহ তার নামটাকে ওলির খাতার মধ্যে লিখে দিলেন।
আল্লামা বিশর হাফির মা তাকে ডাক দিয়ে বললেন, রে বিশর, এই কাগজের টুকরাটা আতর গোলাপ সুরমা লাগাইয়া কাপড়ের কাপড়ে পেঁচাইয়া এত উপরে স্থান দিলে রে বিশর, যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামটা আমার আল্লাহ তার নামটাকে ওলির খাতার মধ্যে লিখে দিলেন।
সেজন্য বলি আমার বাবাজিরে, সেজন্য বলি আমার মুরব্বিনে বাবারা, আমার যুবক ভাইরা, আল্লাহর কুরআন, আল্লাহর হাদিস, আল্লাহর প্রেমিক যারা হতে পারবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন থেকে ওলি বানাইয়া বে ওলি বানাইয়া আমার আল্লাহ তাকে জান্নাতে ঢুকাবে।
সেজন্য বলি আমার বাবাজিরে, সেজন্য বলি আমার মুরব্বিনে বাবারা, আমার যুবক ভাইরা, আল্লাহর কুরআন, আল্লাহর হাদিস, আল্লাহর প্রেমিক যারা হতে পারবে তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন থেকে ওলি বানাইয়া ওলি বানাইয়া আমার আল্লাহ তাকে জান্নাতে ঢুকাবে।
শুধু তাই নয়, আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তার মা যখন পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, দুই দিন পরে আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহিকে কে যেন ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে রাখলেন, ইয়া বিশরু রাফাহাতা ইসমি ফালা ফারাকা কে রে বিশর, পথ থেকে কুড়িয়ে এনে আমার নামটাকে তুই এত উপরে স্থান দিলি রে বিশর, যা আমি তোর নামটাকে আমি আমার আমি আমার আউলিয়া গাউস কুতুবের নামের সাথে লিখে দিলাম।
শুধু তাই নয়, আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি তার মা যখন পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠলেন, দুই দিন পরে আল্লামা বিশর হাফি রহমাতুল্লাহি আলাইহি কে যেন ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে ডাকলেন, ইয়া বিশরু রাফাতা ইসমি ফালা ফারাকা কেন বিশাল পথ থেকে ঘুরিয়ে এনে আমার নামটাকে তুই এত উপরে স্থান দিলি রে বিশাল, যা আমি তোর নামটাকে আমি আমার আমি আমার আউলিয়া গাউস কুতুবের নামের সাথে দিলাম।
সেই জন্য বলে আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
সেই জন্য বলে আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাব, যে কিতাব আমার আল্লাহ নাজিল করেছেন একমাত্র আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
এই কিতাব, যে কিতাব আমার আল্লাহ নাযিল করেছেন একমাত্র আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমরা যখন কোনো বই পড়তে চাই, কোনো বই প্রস্তুত পড়তে চাই, তখন বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা থাকে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, যদি ওই বইয়ের মধ্যে যদি কোনো ভুল পাওয়া হয়, তাহলে বইটাকে ফেরত দেওয়া হবে।
আমরা যখন কোনো বই পড়তে যাই, কোনো বই প্রস্তুত পড়তে যাই, তখন বইয়ের প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা থাকে, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, যদি ওই বইয়ের মধ্যে যদি কোনো ভুল পাওয়া হয়, তাহলে বইটাকে ফেরত দেওয়া হবে।
কারণ এই কিতাব হচ্ছে আমার আল্লাহর কালাম, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই।
কারণ এই কিতাব হচ্ছে আমার আল্লাহর কালাম, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই।
আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো অবশ্বাস নাই।
আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো অবশ্বাস নাই।
এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সেজন্য বলে আমার বাবাজিরে, আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জন্য এতভাবে দেওয়ানা হয়েছেন, এতভাবে আল্লাহর পাগল হয়েছেন, যার জন্য আল্লামা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যখন মসজিদের মধ্যে যাইতেন, এলাকার লোকেরা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহিকে দেখলেই বলতেন, হুজুর আপনি যে এত ইবাদত বন্দিগি করতেছেন, করতে করতে আপনার হাত পা মুখগুলি কালো করে ফেলেছেন এবং পা পর্যন্ত ফুলে গিয়েছে।
সেজন্য বলে আমার বাবাজিরে, আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জন্য এতভাবে দেওয়ানা হয়েছেন, এতভাবে আল্লাহর পাগল হয়েছেন, যার জন্য আল্লামা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যখন মসজিদের মধ্যে যাইতেন, এলাকার লোকেরা আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি দেখলেই বলতেন, হুজুর আপনি যে এত ইবাদত বন্দেগী করতেছেন, করতে করতে আপনার হাত পা মুখগুলি কালো করে ফেলেছেন এবং পা পর্যন্ত ফুলে গিয়েছে।
রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এলাকার লোকজনকে বললেন, বাবাজিরে, আমি ওই মাওলার পাগল, যে মাওলা জমিনের মধ্যে আমি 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 আল্লামা রশিদ আহমদকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইছি।
রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি এলাকার লোকজনকে বললেন, বাবাজিরে, আমি ওই মাওলার পাগল, যে মাওলা জমিনের মধ্যে আমি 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 আল্লামা রশিদ আহমদকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠাইছি।
আমি আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আমি ওই মাওলার পাগল।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি আমি ওই মাওলার পাগল।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এলাকার লোকেরা বললেন, হুজুর মলম লাগান ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওষুধ খান পাও ফোলা ভালো হয়ে যাবে, শরীর কালো হওয়া ভালো হয়ে যাবে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এলাকার লোকেরা বললেন, হুজুর মলম লাগান ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওষুধ খান পাও ফোলা ভালো হয়ে যাবে, শরীর কালো হওয়া ভালো হয়ে যাবে।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তারপর ডাক্তারের কাছে গেলেন না, মলম লাগাইলেন না, ওষুধ খাইলেন না, আল্লাহর আল্লাহর পাগল হয়ে আল্লাহর পাগল হয়ে আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি চিন্তা করতে করতে ঘুমাইতে ঘুমাইতে একদিন স্বপ্নের মধ্যে দেখেন, একদিন স্বপ্নের মধ্যে দেখেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ খাতাগুলি আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।
আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি তারপর ডাক্তারের কাছে গেলেন না, মলম লাগাইলেন না, ওষুধ খাইলেন আল্লাহ আল্লাহর পাগল হয়ে আল্লাহর পাগল হয়ে আল্লামা রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতে করতে ঘুমাইতে ঘুমাইতে একদিন স্বপ্নের মধ্যে দেখেন, একদিন স্বপ্নের মধ্যে দেখেন সে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তাকে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ খাতাগুলি আমার আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।
শুধু তাই নয়, তাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তার আমল নামার কারণে আমার আল্লাহ তার নামটাকে আমার আল্লাহর ওলি খাতার মধ্যে লিখে দিয়েছে।
শুধু তাই নয়, তাকে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে তার আমল নামার কারণে আমার আল্লাহ তার নামটাকে আমার আল্লাহর ওলি খাতার মধ্যে লিখে দিয়েছে।
সেজন্য বলি আমার ভাইরা, আমার মুরব্বিনে বাবারা, এই যে আমরা এই পৃথিবীর মধ্যে আসছি, এই যে আমাদের আল্লাহ যে আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, এত সুন্দর করে বানাইয়া পাঠাইছেন, এত মায়া করে মহব্বত করে বানাইছেন।
সেজন্য বলি, আমার ভাইরা, আমার মুরব্বিনে বাবারা, এই যে আমরা এই পৃথিবীর মধ্যে আসছি, এই যে আমাদের আল্লাহ যে আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, এত সুন্দর করে বানায়া পাঠাইছেন, এত মায়া করে মহব্বত করে বানাইছেন।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, আমি জিন আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহ বলেন, আমি জিন আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
বান্দারে, তোমরা যারা আমি আল্লাহকে চিনবা, তোমরা যারা আমি মাওলাকে চিনতে পারবা, ওই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতে যাবে।
বান্দারে, তোমরা যারা আমি আল্লাহকে চিনবা, তোমরা যারা আমি মাওলাকে চিনতে পারবা, ওই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতে যাবে।
যারা তারা যারা দুনিয়ার মধ্যে মৃত্যুকে স্মরণ করছে, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করছে, যারা দুনিয়ার মধ্যে দৈনিক কমপক্ষে একবার হলেও মৃত্যুকে স্মরণ করছে।
যারা তারা যারা দুনিয়ার মধ্যে মৃত্যুকে স্মরণ করছে, তারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভয় করছে, যারা দুনিয়ার মধ্যে দৈনিক কমপক্ষে একবার হলেও মৃত্যুকে স্মরণ করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সাত একদিন তোমাকে গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে তুমি কোনো কিছুতেই এড়াইতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সাত একদিন তোমাকে গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে তুমি কোনো কিছুতেই এড়াইতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে জানিয়ে দিলেন, রে আমার বান্দা বান্দিরা, এই জমিনের মধ্যে যত অন্যায় করতেছো, এই জমিনের মধ্যে যত পাপ করতেছো, সমস্ত পাপ গুনাহ থেকে বেঁচে থাকতে হলে দৈনিক কমপক্ষে তোমার পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত জামাতের সাথে তুমি নামাজ আদায় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে জানিয়ে দিলেন, রে আমার বান্দা বান্দিরা, এই জমিনের মধ্যে যত অন্যায় করতেছো, এই জমিনের মধ্যে যত পাপ করতেছো, সমস্ত পাপ গুনাহ থেকে বেঁচে থাকতে হলে দৈনিক কমপক্ষে তোমার পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত জামাতের সাথে তুমি নামাজ আদায় করো।
তুমি যদি জামাতের সাথে যদি নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিতেছি, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, বেশি আমল করতে হবে না, অল্প আমল করো।
তুমি যদি জামাতের সাথে যদি নামাজ আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিতেছি, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, বেশি আমল করতে হবে না, অল্প আমল করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আমার বাবাজিরে, বেশি আমলের দরকার নাই, বেশি আমলের দরকার নাই।
আমার বাবাজিরে, বেশি আমলের দরকার নাই, বেশি আমলের দরকার নাই।
দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতের সাথে যদি নামাজ পড়তে পারেন, দৈনিক দৈনিক ফজর নামাজের পর যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারেন, মাগরিবের পর যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন, এশারের নামাজের পর যদি সূরা মুলুক তেলাওয়াত করতে পারেন, আর আপনি যদি কোরআন শরীফ যদি খুলে যদি না পড়তে পারেন, ওই কোরআন দেখে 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 আপনারা হাত দিয়ে যদি পড়েন বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোরআন পড়ার সওয়াব আমার আল্লাহ দিয়ে দিব।
দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতের সাথে যদি নামাজ পড়তে পারেন, দৈনিক দৈনিক ফজর নামাজের পর যদি ইয়াসিন সূরা তেলাওয়াত করতে পারেন, মাগরিবের পর যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন, এশারের নামাজের পর যদি সূরা মুলক তেলাওয়াত করতে পারেন, আর আপনি যদি কোরআন শরীফ যদি খুলে যদি না পড়তে পারেন, ওই কোরআন দেখে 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 আপনারা হাত দিয়ে যদি পড়েন বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোরআন পড়ার সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবেন।
যদি আপনি কোরআন শরীফ দেখে দেখে নাও পড়তে পারেন, কোরআন শরীফকে খুলে চোখগুলি দেখে দেখে চোখটি দিয়া হাত দিয়া পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর মনে মনে মাওলাকে বলবেন, মাওলা আমি যদি তোমার কালাম পড়তে পারতাম, তোমার কালাম যদি শিখতে পারতাম, আমি মনে হয় তোমার কালামগুলি সহিভাবে শুদ্ধভাবে আমি তেলাওয়াত করতে পারতাম।
যদি আপনি কোরআন শরীফ দেখে দেখে নাও পড়তে পারেন, কোরআন শরীফকে খুলে চোখগুলি দেখে দেখে চোখটি দিয়া হাত দিয়া পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর মনে মনে মাওলাকে বলবেন, মাওলা আমি যদি তোমার কালাম পড়তে পারতাম, তোমার কালাম যদি শিখতে পারতাম, আমি মনে হয় তোমার কালামগুলি সহিভাবে শুদ্ধভাবে আমি তেলাওয়াত করতে পারতাম।
মনে মনে আফসোস করবেন।
মনে মনে আফসোস করবেন।
মুরব্বী বাবাদেরকে বলবো যারা কোরআন পড়তে পারেন না, মুরব্বী বাবাদেরকে বলবো যদি কোরআন শরীফ নাও পড়তে পারেন, কোরআন শরীফটা খুলে হলো একবার হলো দৈনিক একবার হলো কোরআন শরীফের কোরআন শরীফটাকে খুলে খুলে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক খতমের সওয়াব দিয়ে দিবেন।
মুরব্বী বাবাদেরকে বলবো, যারা কোরআন পড়তে পারেন না, বাবাদেরকে বলবো যদি কোরআন শরীফ নাও পড়তে পারেন, কোরআন শরীফটা খুলে হলো একবার হলো দৈনিক একবার হলো কোরআন শরীফের কোরআন শরীফটাকে খুলে বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির পড়তে থাকবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এক সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার বাবাজিরে বন্ধুরা, শুধু তাই নয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে গিয়েছেন, তখন মেরাজের রজনীতে গিয়ে দেখে আসলেন অধিকাংশ নারী জাতিরা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। আমাদের আজকাল ঘরের মধ্যে দেখা যায় টিভি চ্যানেল এবং মোবাইল ফোন পেয়ে পেয়ে আমাদের দেশের নারীরা, আমাদের দেশের যুবকেরা এদের আমল নামাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এদের চরিত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য বলবো, গুনাহ থেকে বেঁচে থাকতে হলে আপনার ঘরের মধ্যে যে ডিশের লাইন থেকে টিভি আনছেন, ওই টিভি সরাইলাম, আপনার ঘরের মেয়েদেরকে হেদায়েতের জন্য তালিম দেন, আপনার ঘরের ছেলেদেরকে হেদায়েতের জন্য ইসলামের তালিম দেন। দেখবেন এই সন্তানকে আপনি যে নামাজের তালিম দিয়েছেন, ইসলামের তালিম দিয়েছেন, কোরআনের তালিম দিয়েছেন, তার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বাবাকে, আপনি মাকে আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন ইয়া নাফসি নাফসি বলে চিৎকার করবেন, তখন আমার আল্লাহ ওই বিপদের সময় একটি আমলের কারণে আপনাকে ক্ষমা করে দিবে। আপনি যদি জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে একটি আমল রেখে কবরে যাইতে পারেন, একটি সন্তানকে যদি কোরআনের হাফেজ বানায় যাইতে পারেন, শুধু তাই নয়, মসজিদ মাদ্রাসা এতিমখানাতে যদি আপনি দান সদকা করে যেতে পারেন, ওই দান সদকা আপনার কবরের মধ্যে দোয়া দোয়া যাইব।
আর শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার কবরের মধ্যে দুনিয়ার মধ্যে যে আপনি সন্তান, নেক সন্তান রেখে গিয়েছেন, ওই নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বাবার জন্য মার জন্য যদি কোন সন্তান কবরের সামনে দাঁড়ায় যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যদি দোয়া করে, মার জন্য বাবার জন্য যদি দোয়া করে, আর চোখের পানি ফালায়া ফালায়া যদি আল্লাহর দরবারে কান্দে, আমার আল্লাহ বলেন ওই সমস্ত বান্দা বান্দির ওই সমস্ত মা বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দেই।
আর শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার কবরের মধ্যে দুনিয়ার মধ্যে যে আপনি সন্তান, নেক সন্তান রেখে গিয়েছেন, ওই নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবার জন্য মার জন্য যদি কোন সন্তান কবরের সামনে দাঁড়ায় যদি রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে যদি দোয়া করে, মার জন্য বাবার জন্য যদি দোয়া করে, আর চোখের পানি ফালায়া ফালায়া যদি আল্লাহর দরবারে কান্দে, আমার আল্লাহ বলেন ওই সমস্ত বান্দা বান্দির ওই সমস্ত মা বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে
শুধু তাই নয়, জমিনের মধ্যে এই যে আজকে জান্নাতের বাগান যারা তৈরি করেছে, এই যে আজকে মাহফিলের আয়োজন করেছেন, ইসলামিক যারা এই ইসলামিক অনুষ্ঠান যারা আজকে তৈরি করেছে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ তাদের ব্যাপারও জানিয়ে দিয়েছেন ওই সমস্ত বান্দারা জান্নাতে যাবে যারা দুনিয়ার মধ্যে একটি ইসলামিক ইসলামিক মাহফিল করার জন্য পরিচালনা করেছেন, টাকা পয়সা দিয়ে অর্থ সম্পদ দিয়েছেন, এদের জন্য যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে যাবে, এদের জন্য এই দোয়াগুলি কবরে যাইতে থাকবে।
শুধু তাই নয়, জমিনের মধ্যে এই যে আজকে জান্নাতের বাগান যারা তৈরি করেছে, এই যে আজকে মাহফিলের আয়োজন করেছে, ইসলামিক যারা এই ইসলামিক অনুষ্ঠান যারা আজকে তৈরি করেছে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ তাদের ব্যাপারও জানিয়ে দিয়েছেন, ওই সমস্ত বান্দারা জান্নাতে যাবে যারা দুনিয়ার মধ্যে একটি ইসলামিক মাহফিল করার জন্য পরিচালনা করেছেন, টাকা পয়সা দিয়ে অর্থ সম্পদ দিয়েছেন, এদের জন্য যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে যাবে, এদের জন্য এই দোয়াগুলি কবরে চাইতে থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বাবাজিরে বন্ধুরা,
আমার বাবাজিরে বন্ধুরা,
সেজন্য বলি,
সেজন্য বলি,
কোরআন থেকে কথা বলতেছি।
কোরআন থেকে আমার বাবাজি, আপনি যেমনে যেই সমস্ত গুনাহের কাজ করেন না কেন, মৃত্যুর আগে যদি তওবা ইস্তিগফার করে যদি আপনি মরতে পারেন, আপনার মরণের পর আপনার কবরে হাসরে মিজানে পুলসিরাতে আপনি যদি জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করে যান, আল্লাহর কোরআন মেনে যদি মরতে পারেন, আল্লাহর মাসলা মাসাইল মেনে যদি মরতে পারেন, আল্লাহর কোরআনকে নিয়ে কোরআনে হাফেজ হয়ে যদি মরতে পারেন, কোরআন শিখে যদি মরতে পারেন, ওই কোরআন ওই কোরআন আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই কোরআন আপনার জন্য সাক্ষী দেবে এবং বলবে, ওগো আল্লাহ, আমাকে আলিফ বলে পড়েছে, মিম বলে পড়েছে, ইয়া বলে আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ আমি একটা হরফের কারণে তোমার এই বান্দাকে তুমি জান্নাতে দিয়া দাও।
আমার বাবাজি, আপনি যেমনে যেই সমস্ত গুনাহের কাজ করেন না কেন, মৃত্যুর আগে যদি তওবা ইস্তেগফার পরে যদি আপনি মরতে পারেন, আপনার মরণের পর আপনার কবরে হাসরে মিজানে পুলসিরাতে আপনি যদি জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করে যান, আল্লাহর কোরআন মেনে যদি মরতে পারেন, আল্লাহর মাসলা মাসাইল মেনে যদি মরতে পারেন, আল্লাহর কোরআনকে নিয়ে কোরআনে হাফেজ হয়ে যদি মরতে পারেন, কোরআন শিখে যদি মরতে পারেন, ওই কোরআন ওই কোরআন আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই কোরআন আপনার জন্য সাক্ষী দেবে এবং বলবে, ওগো আল্লাহ, আমাকে আলিফ বলে পড়েছে, মিম বলে পড়েছে, ইয়া বলে আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ আমি একটা হরফের কারণে তোমার এই বান্দাকে তুমি জান্নাতে দিয়া দাও। সেজন্য বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সেজন্য বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে, তাদের জন্য জমিনে এবং কবরে হাসরে মিজানে পুলসিরাতে তাদের জন্য কোনো ভয় থাকবে না, ওই সমস্ত বান্দারা সরাসরি জান্নাতে যেতে পারবে যারা দুনিয়ার মধ্যে দেশকে পরিচালনা করেছেন কোরআন দিয়ে, রাষ্ট্রকে চালিয়েছেন কোরআন দিয়ে, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে।
যারা আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে, তাদের জন্য জমিনে এবং কবরে হাসরে মিজানে পুলসিরাতে তাদের জন্য কোনো ভয় ওই সমস্ত বান্দারা সরাসরি জান্নাতে যেতে পারবে যারা দুনিয়ার মধ্যে দেশকে পরিচালনা করেছেন কোরআন দিয়ে, রাষ্ট্রকে চালিয়েছেন কোরআন দিয়ে, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে।
ওই সমস্ত ব্যক্তিরা কারা?
ওই সমস্ত ব্যক্তিরা কারা?
তারা যারা নাকি ইসলামিক আয়োজন কাজ করতে গিয়ে ইসলামিক কোনো কিছু বাধা দেয় নাই, তারা শুধু জান্নাতে যাবে।
তারা যারা নাকি ইসলামিক আয়োজন কাজ করতে গিয়ে ইসলামে কোনো কিছু বাধা দেয় নাই, তারা শুধু জান্নাতে যাবে।
নমরুদ ফেরাউনকে তো আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে কিসের জন্য আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন?
নমরুদ ফেরাউনকে তো আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে কিসের জন্য আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছেন?
একমাত্র তারা দিনের বেলা হইলে মানুষের কাছে বলতো আমি আল্লাহ, আর রাত্রিবেলা যখন ঘুমাইতো সবাই ঘুমাই গেলে রাত্রিবেলা ঘুম থেকে উঠে গভীর রজনীতে আল্লাহর কাছে কইতো, আল্লাহ জমিনের মধ্যে তো আমি দিনের বেলা মানুষের কাছে আমি নিজেকে আল্লাহ দাবি করি, আর রাত্রিবেলা হইলে আমি আপনার কাছে মুনাজাত দেই, আগো আল্লাহ আমি ফেরাউন অন্যায় করেছি, পাপ করেছি, আপনি আমার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন।
একমাত্র তারা দিনের বেলা হইলে মানুষের কাছে বলতো আমি আল্লাহ, আর রাত্রিবেলা যখন ঘুমাইতো সবাই ঘুমাই গেলে রাত্রিবেলা ঘুম থেকে উঠে গভীর রজনীতে আল্লাহর কাছে কইতো, আল্লাহ জমিনের মধ্যে তো আমি দিনের বেলা মানুষের কাছে আমি নিজেকে আল্লাহ দাবি করি, আর রাত্রিবেলা হইলে আমি আপনার কাছে মুনাজাত দেই, আল্লাহ আমি ফেরাউন অন্যায় করেছি, পাপ করেছি, আপনি আমার সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন।
ফেরাউনে কি বাঁচতে পারছে?
ফেরাউন কি বাঁচতে পারছে?
ফেরাউন বাঁচতে পারে নাই, নমরুদও বাঁচতে পারেন নাই।
ফেরাউন বাঁচতে পারে নাই, নমরুদও বাঁচতে পারেন নাই।
সেজন্য বলি, এই জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে ফেরাউনের মতন যারা নাকি এই দেশের মধ্যে রাজনীতি, দেশের মধ্যে যারা ফেরাউন নমরুদের মতন যারা হুঙ্কার দেয়, ফেরাউন নমরুদের মতন যারা আলেমদেরকে যারা এত বছর এতদিন কারাগারের মধ্যে রেখে যারা আলেমের প্রতি অত্যাচার নির্যাতন করেছে, তাদেরও আজকে ওইরকম বেহাল হয়ে রয়েছে, ঠিক কিনা বলেন?
সেজন্য বলি, এই জমিনের মধ্যে, এই পৃথিবীর মধ্যে ফেরাউনের মতন যারা নাকি এই দেশের মধ্যে রাজনীতি, যারা ফেরাউন নমরুদের মতন যারা হুঙ্কার দেয়, ফেরাউন নমরুদের মতন যারা আলেমদেরকে যারা এত বছর এতদিন কারাগারের মধ্যে রেখে যারা আলেমের প্রতি অত্যাচার নির্যাতন করেছে, তাদেরও আজকে ওইরকম বেহাল হয়ে রয়েছে, ঠিক কিনা বলেন?
সেজন্য বলবো, তোমরা যারা এত বছর এতদিন আলেমদের প্রতি নির্যাতন অত্যাচার করেছো, আজ তোমাদের দেশের মধ্যে ঠাঁই হবে না, আজ তোমাদের দেশের মধ্যে জায়গা হবে না।
সেজন্য বলবো, তোমরা যারা এত বছর এতদিন আলেমদের প্রতি নির্যাতন অত্যাচার করেছো, আজ তোমাদের দেশের মধ্যে ঠাঁই হবে না, আজ তোমাদের দেশের মধ্যে জায়গা হবে না।
তোমরা কি চিন্তা করেছো?
তোমরা কি চিন্তা করেছো?
তোমরা কি ভেবেছো এ দেশের মধ্যে নমরুদ ফেরাউনের মতন তোমরা দেশের মধ্যে টিকতে পারবা?
তোমরা কি ভেবেছো এদেশের মধ্যে নমরুদ ফেরাউনের মতন তোমরা দেশের মধ্যে টিকতে পারবা?
আল্লাহ যেমনে নমরুদে এত সম্পদ দেওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে এত সম্পদ দেওয়ার পরও এক লাথি দিয়া নমরুদের ফেরাউনকে সম্পদশালী থেকে যেমন ভাবে নমরুদকে ফেরাউনকে নামিয়েছে, আমার আল্লাহ সেকেন্ডও লাগছে না, তুমি মতো হাসিনাকে আমার আল্লাহ এক লাথি দিয়া তোমাকে ভিক্ষার পাত্রের মধ্যে নামাইছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ যেমনে নমরুদকে এত সম্পদ দেওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে এত সম্পদ দেওয়ার পরও এক লাথি দিয়া নমরুদকে ফেরাউনকে সম্পদশালী থেকে যেমন ভাবে নমরুদকে ফেরাউনকে নামিয়েছে, আমার আল্লাহ সেকেন্ডও লাগছে না, তুমি হাসিনাকে আমার আল্লাহ এক লাথি দিয়া তোমাকে ভিক্ষার পাত্রের মধ্যে নামাইছে, ঠিক কিনা বলেন?
আমি বলবো আমার যুবক ভাইরা, দুঃখ লাগে, কষ্ট লাগে, এত বছর আমরা চুপ করেছিলাম, এত বছর আমাদের মুখ দিয়ে কোনো কথা বাইর হয় নাই, এত বছর শুনে আছি, শুধু শুনেছি, কিন্তু আমরা কিছুই করতে পারি নাই।
আমি বলবো, আমার যুবক ভাইরা, দুঃখ লাগে, কষ্ট লাগে, এত বছর আমরা চুপ করেছিলাম, এত বছর আমাদের মুখ দিয়ে কোনো কথা বের হয় নাই, এত বছর শুনে আছি, শুধু শুনেছি, কিন্তু আমরা কিছুই করতে পারি নাই।
আজ সকল আলেমরা একত্রিত হয়ে আজ দেশের মধ্যে রাহাজানি খুনাখুনি হবে না।
আজ একত্রিত দেশের মধ্যে রাহাজানি খুনাখুনি হবে না।
আমি বলবো আজ আমার এই কথা মিডিয়ার মধ্যে যাচ্ছে, আমার এই কথাটা কালকে না হলে পরশু দিন হলো মিডিয়ারা আমার এই কথাটা ইউটিউবে ছাড়বে।
আমি বলবো আজ আমার কথা মিডিয়ার মধ্যে যাচ্ছে, আমার এই কথাটা কালকে না পরশু দিন হলো মিডিয়ারা আমার এই কথাটা ইউটিউবে ছাড়বে।
আমি বলবো সকল আলেমদেরকে, ভাই যারা আপনারা উষা টুপি পরেন, যারা নিচা টুপি পরেন, সব আলেমরা এখন আমরা যদি এক থাকতে পারি, দুনিয়ার কোনো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা কোনো জাতিরা আমাদের মুসলমান জাতিকে কেউ অত্যাচার নির্যাতন করতে পারবে না।
আমি বলবো সকল আলেমদেরকে, ভাই যারা আপনারা উঁচা টুপি পরেন, যারা নিচা টুপি পরেন, সব আলেমরা এখন আমরা যদি এক থাকতে পারি, দুনিয়ার কোনো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা জাতিরা আমাদের মুসলমান জাতিকে কেউ অত্যাচার নির্যাতন করতে পারবে না।
আমি বলবো তোমরা যারা এক হয়ে জমিনের মধ্যে আলেমদের সঙ্গে বন্ধুত্ব করে চলতে পারবা, সবাই এক হও।
আমি বলবো তোমরা যারা এক হয়ে জমিনের মধ্যে আলেমদের সঙ্গে বন্ধুত্ব করে চলতে পারবা, সবাই এক হও।
এক না হইলে একটা সময় আসবে আমাদেরও মায়ের খেতে হবে।
এক না হলে একটা সময় আসবে আমাদের মাইর খেতে হবে।
আমরা মায়ের খাওয়ার মানুষ না, আমরা মায়ের দেওয়ার মানুষ, ঠিক কিনা বলেন?
আমরা মাইর খাওয়ার মানুষ না, আমরা মাইর দেওয়ার মানুষ, ঠিক কিনা বলেন?
সেজন্য বলি আমার ভাইয়েরা, আমি যা আলোচনা করেছি সকলকে বলে যায়, ইমান আমল নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, নেক আমল করে যদি মৃত্যুবরণ করতে পারেন, আপনার জন্য আমার আল্লাহ জান্নাত অনিবার্য করে রেখেছে।
সেজন্য বলি আমার ভাইয়েরা, আমি যা আলোচনা করেছি সকলকে বলে যায়, ঈমান আমল নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, নেক আমল করে যদি মৃত্যুবরণ করতে পারেন, আপনার জন্য আমার আল্লাহ জান্নাত অনিবার্য করে।